ব্রিটিশ সরকারের নতুন ভিসা নিয়ম পরিবর্তনের ফলে care worker, work permit, spouse ও স্টুডেন্টদের ওপর ব্যাপক প্রভাব ফেলবে বলে ধারণা করা হচ্ছে। দেশজুড়ে তীব্র অভিবাসন বিরোধী মনোভাব, অভিবাসনকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহারের দক্ষিণপন্থীদের প্রবণতা এবং ব্রিটেনে অর্থনৈতিক মন্দার মধ্যে এ ঘোষণা এলো। চলুন জেনে নেই নতুন ভিসা নিয়মে যে ৫টি পরিবর্তন এনেছে ব্রিটিশ সরকার। দেশের কর্মীদের অগ্রাধিকার। সেবা খাতের নিয়োগকর্তাদের এখন বিদেশ থেকে নিয়োগের চেষ্টা করার আগে প্রমাণ করতে হবে যে তারা ইতোমধ্যেই যুক্তরাজ্যের মধ্যে থাকা ব্যক্তিদের নিয়োগের চেষ্টা করেছেন। এর লক্ষ্য আন্তর্জাতিক নিয়োগের ওপর নির্ভরতা হ্রাস করা। স্পাউস ভিসায় পরিবর্তন। একটি উল্লেখযোগ্য পরিবর্তনের মধ্যে রয়েছে স্পাউসদের ওপর বিধিনিষেধ। দক্ষ কর্মী visa প্রাপ্ত কেয়ার কর্মী এবং সিনিয়র কেয়ার কর্মীদের এখন নির্ভরশীল পরিবারের সদস্যদের, যেমন সঙ্গী এবং শিশুদের আনার ওপর নিষেধাজ্ঞা রয়েছে। Care home sponsor licensing. Care home সরবরাহকারীরা যারা কেয়ার কর্মীদের স্পন্সর করতে চান তাদের অবশ্যই কেয়ার কোয়ালিটি কমিশনের সাথে নিবন্ধিত হতে হবে। দক্ষ কর্মী ভিসার বেতনের সীমা। দক্ষ কর্মী ভিসার জন্য ন্যূনতম বেতনের প্রয়োজনীয়তা বৃদ্ধি করা হচ্ছে। স্টুডেন্ট visa. সরকার শিক্ষার্থী ভিসার জন্য বিশেষ করে স্বল্পমেয়াদী ইংরেজি ভাষা কোর্সের জন্য নিয়ম কঠোর করছে, যাতে সিস্টেমের অপব্যবহার সম্পর্কে উদ্বেগ দূর করা যায়। হোম অফিসের মতে ৯ এপ্রিল থেকে যেসব সেবা প্রদানকারী বিদেশি কর্মী নিয়োগ করতে চান তাদের প্রথমে প্রমাণ করতে হবে যে তারা এমন কাউকে নিয়োগ করার চেষ্টা করেছেন যিনি বর্তমানে দেশে আছেন এবং তার নতুন visa স্পন্সরশিপের প্রয়োজন। সরকার আশা করে যে এই পরিবর্তনগুলো বিদেশি নিয়োগের ওপর নির্ভরতা শেষ করতে সাহায্য করবে এবং ব্রিটেনে রেকর্ড মাত্রার অভিবাসন হ্রাস করবে। দক্ষ কর্মী ভিসার জন্য ন্যূনতম মজুরির প্রয়োজনীয়তাও বাড়ানো হচ্ছে। ন্যূনতম মজুরি বৃদ্ধির প্রতিফলন হিসেবে এপ্রিল থেকে এটি প্রতি বছর ২৩,২০০ পাউন্ড থেকে বেড়ে ২৫,০০০ পাউন্ড অথবা প্রতি ঘন্টায় ১২ পাউন্ড ৮২ পেন্স হবে। প্রতিমন্ত্রী স্টিফেন কিনক বলেন, যুক্তরাজ্যে ইতিমধ্যেই থাকা কেয়ার কর্মীদের অগ্রাধিকার দিলে তারা কাজে ফিরে আসবে। আন্তর্জাতিক নিয়োগের ওপর আমাদের নির্ভরতা হ্রাস পাবে এবং নিশ্চিত করা হবে যে আমাদের সামাজিক সেবা খাতে প্রয়োজনীয় পেশাদার রয়েছে। স্বল্পমেয়াদী স্টুডেন্ট রুটে পরিবর্তন, যা কেয়ার ওয়ার্কার্সদের visa আবেদনপত্র প্রত্যাখ্যান করার ক্ষমতা সম্প্রসারণ করবে, সন্দেহভাজন visa আবেদনপত্র বাতিল করার ক্ষমতা বৃদ্ধি করবে। সিস্টেমের অপব্যবহার রোধ করার লক্ষ্যে এটিও নিশ্চিত করা হয়েছে। বিদেশ থেকে আসা যারা ৬ থেকে ১১ মাস ধরে ব্রিটেনে ইংরেজি শিখছেন তারা এই পারমিটের জন্য আবেদন করতে পারবেন। তবে স্বরাষ্ট্র দফতর জানিয়েছে যে যারা আসলে পড়াশোনা করতে চান না বা কোর্স শেষে যুক্তরাজ্য ত্যাগ করতে চান না তাদের দ্বারা এই রুটের অপব্যবহারের বিষয়ে উদ্বেগ বাড়ছে। বারবার অভিবাসন কর্মসংস্থান আইন ভঙ্গকারী কোম্পানিগুলোকে বিদেশি কর্মী নিয়োগ থেকে নিষিদ্ধ করা হয়, এমন একটি পদক্ষেপকে অনুসরণ করা হবে। জুলাই ২০২২ থেকে ডিসেম্বর ২০২৪ সালের মধ্যে সরকার কেয়ার খাতে ৪৭০টিরও বেশি স্পন্সর লাইসেন্স বাতিল করেছে। অভিবাসন ও নাগরিকত্ব মন্ত্রী সীমা মালহোত্রা বলেন, যারা আমাদের প্রাপ্তবয়স্কদের কেয়ার খাতে সহায়তা করার জন্য যুক্তরাজ্যে এসেছেন তাদের শোষণ থেকে মুক্ত থাকার সুযোগ নিশ্চিত করা উচিত। আমরা ইতিমধ্যেই ব্যবস্থা গ্রহণ করেছি যাতে নিয়োগকর্তারা খুব কম ফলাফল ছাড়াই নিয়ম লঙ্ঘন করতে না পারেন বা আন্তর্জাতিক কর্মীদের শোষণ করতে না পারেন। এই বছরের শুরুতে প্রকাশিত পরিসংখ্যানে দেখা গেছে যে কঠোর নতুন অভিবাসন নিয়ম কার্যকর হওয়ার পর থেকে বিদেশ থেকে প্রায় ৪ লাখ কম ভিসা প্রত্যাশী যুক্তরাজ্যের কর্ম বা শিক্ষা ভিসার জন্য আবেদন করেছেন। অস্থায়ী তথ্যে দেখা গেছে যে ২০২৪ সালের এপ্রিল থেকে ডিসেম্বরের মধ্যে ৫,৪৭,০০০ ভিসা আবেদন গ্রহণ করা হয়েছে, যা ২০২৩ সালের একই সময়ের ৯,৪২,৫০০ থেকে কম।